বাংলাদেশের বিশেষ করে ঢাকায় মাঠ ধ্বংস করার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিতে হারিয়ে যায়নি রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি, যা এখন পরিচিত রহমতগঞ্জ ক্লাব নামে, যেখানে ঢাকার পেশাদার ফুটবলের অনেক বড় দলেরই মাঠ নেই। এই মাঠ অবশ্য বড়ই উপকারী রহমতগঞ্জ ক্লাবের জন্য। বিশেষ করে ক্লাবের আর্থিক সমস্যা দূর করতে এই মাঠের প্রয়োজনীয়তা অনেক। উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত এই ঐতিহ্যবাহী ক্লাবের মাঠে সাতান্ন বছর ধরে বসছে কোরবানির পশুর হাট এবং এই হাট থেকে প্রাপ্ত অর্থ দিয়েই ক্লাবটি পরিচালিত হয়। ঐতিহ্যবাহী ক্লাবটির নেই তেমন কোনো পৃষ্ঠপোষকতা, তাই হাট আয়োজন করলে মাঠ ক্ষতিগ্রস্ত হবে জেনেও নিজেদের মাঠ ক্ষতি করে প্রতি বছর এখানে পশুর হাট আয়োজন করার অনুমতি দেয়। হাটের পর মাঠ আবার ঠিকঠাক করে খেলার উপযোগীও করা হয়। প্রিমিয়ার লিগ খেলা ক্লাবটির প্রতি বছর এই হাট থেকে যে টাকা আয় হয় সেটাও নেহাত কম নয়। এই হাট থেকে দেড় থেকে দুই কোটি টাকা আয় হয় ক্লাবের। খরচ বাদ দিয়েও টিকে যায় কোটি টাকা। ক্যাম্প খরচ ও খেলোয়াড়দের পারিশ্রমিক মিলিয়ে বছরে তাদের প্রায় দুই কোটি টাকা থাকে। ক্যাম্প খরচ ও খেলোয়াড়দের পারিশ্রমিক মিলিয়ে বছরে তাদের প্রায় দুই কোটি টাকা ব্যয়। দশ থেকে বারোটা দোকান, কারখানার জায়গা ভাড়া দিয়ে কিছু টাকা আসে। এভাবেই চলে ক্লাবটির নিরন্তর টিকে থাকার লড়াই। ক্লাবটির সাধারণ সম্পাদক ইমতিয়াজ আহমেদ সবুজও জানালেন এই পশুর হাট কিভাবে ক্লাবটিকে আর্থিকভাবে সাহায্য করে।
Actually Rahmatganj Muslim friend society, যেটা এখন বর্তমানে রহমতগঞ্জ ক্লাব লিমিটেডে পরিণত হচ্ছে, এটার এই এই গরুর হাটটি হচ্ছে সাতান্ন বছর পদার্পণ করেছে। এই হাটটি আমাদের এই ক্লাবের আপনার স্থাপিত হয়েছিল উনিশশো তেত্রিশ সালে। তেত্রিশ সাল থেকে এই ক্লাবটি ফুটবল খেলাধুলার অঙ্গনে এবং সামাজিক কাজে এটাই এভাবেই ধারাবাহিকতাভাবে চলে আসতেছে। আমাদের ক্লাবের বর্তমান সভাপতি জনাব হাজী মোহাম্মদ সেলিম সাহেব, সাবেক সংসদ সদস্য, উনি ক্লাবের সভাপতির দায়িত্বে আছেন এবং আমরা যারা এখানে আছি, আমিও সাধারণ সম্পাদক হিসেবে আছি এবং আমার ওনার ছোট ছেলে জনাব জনাব সালমান সেলিমকে এবার ইজারাদারের দায়িত্ব দিয়েছেন। আমরা এই হাটটিকে সফল করার মূল কারণই হচ্ছে আমাদের এই হাটের সমস্ত আয়টা আমাদের ফুটবলের পিছনে ব্যয় করি আমরা। এই আমরা প্রতি বছর এই প্রিমিয়ার লিগ করি। প্রিমিয়ার লিগে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এলাকা থেকে এবং বিভিন্ন প্লেয়ার তৈরি করার কারখানা আপনি বলতে পারেন, কারণ আপনি জানেন যে অন্য অন্য টিমরা কোটি কোটি টাকা খরচ করে। বসুন্ধরা আপনারা জানেন প্রায় একশো কোটি টাকার মতো ইনভেস্ট করে, তারপরে আবাহনী করে প্রায় চল্লিশ পঞ্চাশ কোটি টাকা, মোহামেডান করে, শেখ জামাল করে, শেখ রাসেল করে, সবাই করে। তো ওই হিসাবে আমাদের, আমরা যারা ছোটোগুলো ছোট কিছু ক্লাব আছি, আমাদের অল্প কিছু আমরা আমরা যেই হাট করে যেই টাকাটা পাই মূলত সেইটা দিয়েই আমাদের মেইন ক্লাবটা চলে। তারপরে যদি আমাদের কোনো আমাদের সমস্যা হয় তখন আমাদের সভাপতি সাহেব মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেব আমাদেরকে এই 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 ব্যাকআপটা উনি দেন।
রহমতগঞ্জ কোরবানি পশুর হাটে গিয়ে দেখা গেল সাজ সাজ রব। যদিও মেলা শুরু হবে তেরো জুন থেকে, তবে খামারিরা এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু নিয়ে হাটে এসেছেন। হাটে ক্রেতা এবং দর্শনার্থী উভয়েরই দেখা মিলল। বিশেষ করে স্কুল কলেজের ছেলে মেয়েদের কাছে পশুর বিভিন্ন আচরণ তেড়ে আসাকে আনন্দের উপলক্ষ বলে মনে হচ্ছিল। খামারিদেরকেও দেখা গেল চিরতরে পছন্দের পশুটি বিদায় নেওয়ার আগে নিচ্ছেন বিশেষ যত্ন। ফারজানা ববি, মানবজমিন।